সোমবার দুপুরে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার খবরের পরপরই বিক্ষোভে ফেটে পড়ে বাংলাদেশের ছাত্র জনতা। সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে বিক্ষোভ সমাবেশ করে ছাত্র অধিকার পরিষদ। পরে বিক্ষোভ মিছিল নিয়ে আসেন রাজু ভাস্কর্যের সামনে।
এই যে ভিয়েনা কনভেনশন তারা ভঙ্গ করেছে, ভারত সরকারকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট নিয়েছে, বাংলাদেশের বন্দর দিয়েছে, বাংলাদেশের যে সীমান্তগুলো ছিল সেখানে তার বিনিময়ে শুধু লাশ আর লাশ দিয়েছে। দূতাবাসে হামলা হলে।
এরপর রাজু ভাস্কর্য পাদদেশে এ ঘটনায় ক্ষোভ জানান গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী ও ছাত্র জনতা। এ সময় ভারতীয় পণ্য বর্জনের হুঁশিয়ারিও দেন তারা।
নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকা বলার জন্য যদি একটা মানুষও বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশে দিল্লির আধিপত্য আর বিস্তার করতে দেওয়া হবে না।
এর পরপরই রাজু ভাস্কর্যে জড়ো হতে থাকেন সাধারণ ছাত্র জনতা। স্লোগানে স্লোগানে বিক্ষোভ প্রদর্শনের পর মিছিল করেন তারা। প্রদক্ষিণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা। হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী। সন্ধ্যায় সাধারণ সভা পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ ভারতের রাজনীতিবিদদের উস্কানিমূলক আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি।
ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক জোন অনুযায়ী সেগুলো আমাদের রাষ্ট্রের স্বীকৃতি অংশ। সেই জায়গাতে হামলা, নিপীড়ন চালানো আমরা মনে করি বাংলাদেশের সার্বভৌমত্ব যে জনগণ এবং রাষ্ট্র রয়েছে তার উপরে সরাসরি আঘাত।
Audio Jungle.